হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বিকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আমি এখন আমার বরকে চা দিয়ে দিচ্ছি, আর নিজেও কিন্তু চা খেয়ে নিয়েছি। আর আমি হালকা করে একটু রেডি হয়ে একটু স্বনির্ভর গোষ্ঠীর যে দল করি আমরা, সেখানেই গেছিলাম। আর দেখো যাওয়ার গেছি, সই করেছি, টাকা জমা দিয়েছি, ব্যাস ফিরে দৌড়ে এসেছি। ঝড় উঠে গেছে, বৃষ্টি পড়ছে। আর দেখো আমি দৌড়ে বাড়ি এসেছি, প্রায় হাফ ভেজা হয়ে গেছিলাম। তো আমি আর বাড়িটা ঢুকে আমি দরজার সামনে দাঁড়িয়ে বৃষ্টিটাই উপভোগ করছি।
তো এইটা হচ্ছে তার পরের দিনের ভিডিও।
আর দেখো ভিডিও করছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে।
তো তার পরের দিনেই এত রোদ দিয়েছে, কে বলবে যে আগের দিনে এত বৃষ্টি হয়েছিল।
এরপরে কিন্তু একটু বৃষ্টি থামলে আমি নাইটিটা একটু কেচে, ওইটা চুড়িদারটা কেচে নিয়েছিলাম।
আর তারে দেখো আমার সেই তো আমি কিন্তু স্নান হয়ে গেছে, ঠাকুর ঘরের কাজকর্ম হয়ে গেছে, ওইটা না আমি সারা রাত মানে তুলতে ভুলে গেছিলাম।
আর তারপরে আমি নাইটি চেঞ্জ করে সেগুলো আমি তোমাকে বলছিলাম যে আমাদের এখানে গাজন আসছে, এবার চণ্ডীর গাজন, তো তার জন্যই কিন্তু ওইটা কেচে বাড়িতে প্রচুর কাজ থাকে, কারণ সবাই আসে তো একটু ঘর দুয়ার একটু ঝাড়া পোছা করতে হয়, তো সেগুলোই বলছিলাম।
এবার দেখো ওড়নাটা আমার কত ভিজে গেছে। তারপরে আমি একবার করে ভেতরটা দেখাচ্ছি, আর একবার করে বাইরেটা সকালবেলা। আর দিদি দেখো বাসন ধুতে চলে এসেছে। আগের দিন বিকালে বাসন ধুতে এসে দিদিও কিন্তু ভিজেছিল, ও সিঁড়িতে বসেছিল, তারপর একটু ভিজে গেছিল।
তো স্নান করে রান্নাটা আমি করছি, আর মাথায় গামছা বেঁধে
দেখলে আমার
আর দেখলে আমার
রেখেছি, চুলটা
দেখো আমার
উচ্ছেগুলো
ওইভাবে শুকিয়ে যাবে।
ঘর মোছা হয়ে গেছে।
সেদ্ধ হতে দিলাম, ডালটা
চুলটা যদিও ছোটো কিন্তু
আর আমি
প্রেসার কুকার থেকে
চুলটা আমার
আজকেও আবার সেই আলু দিয়েই
বাটিতে
খুব মোটা, তার
পকোড়া বানাচ্ছি,
ঢেলে রেখে দিলাম,
জন্য সময়
শুকাতে দেরি
ডালটা আমার ছক
খাবার জন্য।
হয়।
দেওয়া হয়ে গেছে।
আর বাইরের
তো এই যে আমি রান্না বান্না
আর আমি
তারে আমার কিন্তু
করছিলাম,
কুদরিগুলো ভাজতে স্টার্ট
অনেকদিন
আর আমি
করেছি, আর দেখছি
কাছে মেলা
কুদরিগুলো কদিন থেকে ছিল, কুদরিগুলো ছোটো ছোটো করে কেটে ভাজবো করে না আমি কড়াইটা গরম হতে দিয়ে আমি তোমাদের সাথে ভেতর ঘরে কথা বলতে গেছি।
ছাগলিরা চলে এসেছে। এবার ছাগলিরা এসে না তুলসী মন্দিরের তুলসী গাছটা খেয়ে দেবে, এটা কতটা খারাপ লাগে বলো তো। আর হচ্ছে ওরা তো অবলা প্রাণী, ওরা তো এত কিছু জানে না, ওদেরকে তো আর মারধর করলে চলবে না, তেড়ে দিতে হবে।
আর এসে দেখছি একদম পুরো মানে কড়াই ভরে গেছে, কড়াইয়ের অবস্থাটা একবার দেখো। তারপর না আমি অফ করে দিলাম।
আর হচ্ছে গোলাপ গাছটাও খেয়ে দিত, তার জন্য ওদেরকে তেড়ে এলাম, হালকা করে তেড়ে দিলাম, চলে গেল।
তারপর কড়াইটা ঠান্ডা মানে অফ করে দেওয়ার পরে আমি ইয়ে করলাম, আবার কুদরিগুলো ভাজতে শুরু করলাম।
তারপরে এখন আমি কুদরিটাতে নুন হলুদ দিয়ে দিচ্ছি।
তো মানে মানে কথা বলতে গিয়ে ভুল করে না এরকমই হয়ে যায়।
আর উচ্ছে আলু সেদ্ধ আমি ডালের মানে প্রেসার কুকারটা থেকে ডালটা ঢেলে নিয়ে বসিয়ে দেবো।
মানে একটু কেয়ারফুলি থাকাটা আমার উচিত ছিল, কিন্তু কী করবো ধরো সব সময় তো আর হয় না, দু একবার হয়ে যেতেই পারে।
আর তারপর আমার ওইদিকে আরও রান্না হবে, সেটা হচ্ছে মাছ হবে, পোস্তও মনে হবে, তো তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব।
তো এইটাই হচ্ছে ব্যাপার। তো এখন আমি ভেজে নিচ্ছি আর রান্নাগুলো আমি করি, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
আর এরই মধ্যে আমি প্রচুর জামা কাপড় রোদে দিয়ে ফেলেছি। আগের দিনে এত জামা কাপড় ছিল না, বিকাল থেকে বৃষ্টির জন্য তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে দিতে হয়েছিল,
আইব্রোটা করে এসে তো আমি
তো তোমরা তো
শুকায়নি, সেগুলো
বান্ধবীর বাড়ি
দেখলেই
সব আমি রোদে মেলে
থেকে
আজকে দুপুরে রান্না বান্না পেঁয়াজ আলু
দিয়েছি। আর প্রচুর জামা
গেলাম, বুঝতেই পারছো
পোস্ত,
কাপড় তার একদম
অনেক দিন
মুসুর ডাল
লোড।
পর গেলাম তো, তো
আর কুদরি ভাজা,
তো আমি রান্না
অনেক
মাছের ঝাল
বান্নাগুলো করছি, চলো দেখো।
অনেক গল্প জমেছিল, যেগুলো ক্লিয়ার কাট করে তারপরে এলাম।
আর হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ ভাত। আর এইটা একটা ছোট্ট ক্লিপ মাছের ঝোল করার, রাতের মাছের ঝোলটা করার।
একটু গল্প না করে আসলে না মনটাও ভালো লাগতো না।
তো সেটাই এই অবধি ভিডিওটা রাখলাম। টাটা।